Hey guys, welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের বি ফর বিপ্লব। সো আমাদের পাঁচ টাকাতে কি হয়, পাঁচ টাকাতে আমরা বিস্কুট পাই একটা। এই আজকে তোমাদের দেখো পাঁচ টাকা খরচা করে দেড়শো কিলোমিটার রাইড করতে পারবে, একদম সঠিক। সো কি আছে না আছে পুরো ডিটেলস থাকবে ভিডিওতে, তো সবার আগে তোমরা সিনেমাটিক শট দেখে নাও। প্রথমত হচ্ছে আমার চ্যানেলে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, পাঁচ টাকায় যে একশো পঞ্চাশ কিলোমিটার যে রাইডের ব্যাপারটা, এটা একটু এক্সপ্লেন করতে হবে।
তুমি পাঁচ টাকা বাজারে কি কি পাবে?
আমি পাঁচ টাকায় চিপস পাবো, পাঁচ টাকায় বিস্কুট পাবো, পাঁচ টাকায় জল পাবো না।
জল পাবে পাঁচ টাকায়? তুমি বিস্কুট আর চিপস না খেয়ে বাঁচতে পারবে, কিন্তু জল না খেয়ে বাঁচতে পারবে?
না,
কিন্তু আমরা তোমাকে জল নিয়ে আসার জন্য পাঁচ টাকা দেড়শো কিলোমিটার রাইড দেবো।
পাঁচ টাকা খরচা করে দেড়শো কিলোমিটার রাইড করতে পারবো, দেড়শো কিলোমিটার রাইড পাবো।
পাঁচ টাকার চার্জে দেড়শো কিলোমিটার রাইড পাবে তুমি।
আচ্ছা, এই মুহূর্তে অফার কি কি চলছে আর কি কি কালেকশন রয়েছে?
আজকে তুমি এসছো খুবই ভালো দিনে। আজকে আমাদের শোরুমের দ্বিতীয় জন্মদিন। আজ থেকে আমরা অফার থ্রো করছি up to tenth April, tenth November থেকে টেন্থ এপ্রিল। যতজন কাস্টমার গাড়ি কিনবেন তাদের মধ্যে আমরা একটা লাকি ড্র অর্গানাইজ করব। তার মধ্যে ফার্স্ট প্রাইজ থাকবে একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, সেকেন্ড প্রাইজ থাকবে একটা মিক্সার গ্রাইন্ডার, থার্ড প্রাইজ থাকবে একটা ওয়াটার কেটেল এবং তারপর দশটা প্রাইজ থাকবে সিলভার কয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমত যে স্টার্টিং যে প্রাইস, মানে গাড়ির যে স্টার্টিং প্রাইস, কোন গাড়িটা একটু দেখান আমাদের সবাইকে।
এই যে আমাদের ব্রচ মডেলটা আছে, এটাতে তুমি সাতটা কালার অপশন পাবে, ঠিক আছে? ম্যাট ফিনিশের কালার আছে, গ্লোজি ফিনিশও আছে। এটা তুমি স্টার্টিং প্রাইস তুমি আমরা দিয়ে দিচ্ছি আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়
আটত্রিশ হাজার নশো নব্বই, নিরানব্বই নয়, নব্বই। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক স্কুটি চলে আসছে, যেটা ষাট কিলোমিটার মাইলেজ দেবে একটা চার্জে, মানে পাঁচ টাকায় ষাট কিলোমিটার যাবে তুমি,
নব্বই, আটত্রিশ হাজার নশো নব্বই টাকায় আমার ইলেকট্রিক স্কুটি চলে আসছে। মানে পাঁচ টাকা চার্জ করবো, ষাট কিলোমিটার মাইলেজ দেবে, একদম হান্ড্রেড পার্সেন্ট তো কনফার্ম,
ষাট কিলোমিটার যাবে, হান্ড্রেড পার্সেন্ট যাবে। বেশি যাবে কম যাবে না, যদি কম যায় পয়সা ফেরত, একদম রিটার্ন,
একদম রিটার্ন। তো গাইজ তোমরা শুনলে, চ্যালেঞ্জ দিল দাদা কিন্তু যে পাঁচ টাকা খরচা করে আমি ষাট কিলোমিটার রাইড করতে পারবো।
একদম।
আচ্ছা, গাড়িটার ব্যাটারি ওয়ারেন্টি কতদিন থাকছে?
আমরা বর্ধমানে প্রথম এক্সেলকন ইভি, আজ দু বছর বর্ধমানে আছে ব্যাটারি ভেহিকেলের জগতে প্রথম নিয়ে এসছে আঠেরো মাসের গ্যারেন্টি ব্যাটারিতে, not warranty, guarantee.
আচ্ছা
আঠেরো মাসের মধ্যে তোমার যদি ব্যাটারি কিছু হয়ে যায় তুমি সঙ্গে সঙ্গে ব্যাটারি রিপ্লেসমেন্ট পাবে। এবং এটা আমরা অরিজিনাল গ্রাফেন ব্যাটারি দিচ্ছি, যেটা চিলবি কোম্পানির। একটা কথা বলবো, আটত্রিশ হাজার নশো নব্বই মানে এটা নয় যে গাড়িটা কিন্তু কমা গাড়ি, গাড়িটা কিন্তু একদম কোয়ালিটি সংযুক্ত গাড়ি, মজবুত গাড়ি। এক্সেলকন ইভি কোয়ালিটি এবং প্রাইসিং, রিজনেবল প্রাইসিং দুটোতে বিলিভ করে। আমরা আটত্রিশ হাজার নশো নব্বই টাকায় যে কোয়ালিটির গাড়ি দিচ্ছি, আমরা পঁচাত্তর হাজার টাকা সেই কোয়ালিটি গাড়ি দিচ্ছি। মানে কোয়ালিটি সেম, শুধু ব্যাটারি কনফিগারেশন, গাড়ির কনফিগারেশনের জন্য প্রাইস গুলো আপ ডাউন হচ্ছে। তো কোয়ালিটিটা কতটা মজবুত এটা আমি তোমাকে তোমার সামনে লাইভ এক্সাম্পল দেখাবো।
আচ্ছা,
আমাদের এই বাহাদুর জনি গাড়ির ওপরে উঠবে,
এই মানে বর্ধমানে প্রথমবার এরকম কিছু হতে চলেছে,
দেখো গাড়ির ওপরে উঠে দাঁড়িয়ে আছে। যদি বলো দুটো পা দিয়ে উঠবে, তো উঠো দুটো পা দিয়ে। কোনো গাড়িতে আওয়াজ আছে? এই যে দুটো পা দিয়ে তাও দাঁড়িয়ে আছে।
কোনো গাড়িতে আওয়াজ কিন্তু নেই।
কোনো
ফার্স্ট টাইম, আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখছি বর্ধমানে এরকম।
ফাইবারটা দেখো, দেখো কোনো ফাইবারে পুশ নেই, যেমন ফাইবার রিজিড থাকা দরকার।
তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি মজবুত কত, দেখো গাড়ির ওপরে দুটো পা দিয়ে চেপে কম করে কত পঞ্চাশ কেজি তো ওয়েট হবেই, পঞ্চান্ন কেজি ওয়েট গাড়ির উপরে লোড চেপে রয়েছে।
পঞ্চান্ন কেজি ওয়েট আছে ওর, ফাইবারে কোনো পুশ নেই। তো এখান থেকেই বোঝা যাচ্ছে যে এক্সেলকন ইভি কি কোয়ালিটির গাড়ি বাজারে নিয়ে এসছে এবং কি প্রাইসিং এ নিয়ে এসছে, কি ফিচার্স দিয়ে নিয়ে এসছে। আটত্রিশ হাজার নশো নব্বই টাকায় যদি এই কোয়ালিটির গাড়ি এই প্রাইসিং এ যদি কেউ দিতে পারে উইথ সেম কনফিগারেশন, যে আঠারো মাসের অরিজিনাল গ্রাফিন ব্যাটারি দিয়ে, তাহলে এক্সেলকন ইভি ফ্রিতে গাড়ি দেবে। আটত্রিশ হাজার নশো নব্বই টাকায় আমরা যে গাড়িটা দিচ্ছি, আমাদের যেটা স্ট্যান্ডার্ড বেস ভেরিয়েন্ট, একদম স্টার্টিং মডেল, সেটা কোয়ালিটি ফিচার্স কোনোটাতেই কমতি নেই। তুমি টায়ার দেখো, একশো এম এম হুইল বেসের টায়ার। প্রত্যেকটা গাড়িতে আমাদের ডিস্ক ব্রেক, এদিকে দেখতে পারো তুমি ডিস্ক ব্রেকও আমাদের গাড়িতে স্ট্যান্ডার্ড ফিটমেন্ট। কিন্তু অনেকজন আছে ড্রাম ব্রেক দিয়ে দিচ্ছে কম দামে, আজে বাজে কোয়ালিটি দিচ্ছে, কিন্তু আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। দম হ্যাঁ তো এক্সেলকন ইভি মে। আওয়াজ দেখো, কোনো জিনিসটা যদি নড়ে যায় এতবার হিটে, তুমি আমাকে যা বলবে তাই, তোমার লাইভ ভিডিওতে আমি বলে দিচ্ছি। কোথাও যদি আমার গাড়িতে কোনো কিছু যদি বসে যায় তুমি আমাকে দেখাও, ঠিক আছে? আমরা মজবুতি দিচ্ছি, তার সঙ্গে কোয়ালিটি দিচ্ছি, তার সঙ্গে সমস্ত মডার্ন ফিচার্স দিচ্ছি যেটা একটা স্কুটারে থাকা দরকার। তুমি দেখো আমাদের স্ট্যান্ডার্ড বেস ভেরিয়েন্টে হ্যাজার্ড সুইচ আছে, চারটে ইন্ডিকেটর একসঙ্গে জ্বলবে এই সুইচটায়, ঠিক আছে?
আচ্ছা
আমরা হ্যালোজিন ল্যাম্প দিচ্ছি, ঠিক আছে, কিন্তু নর্মাল হ্যালোজিন ল্যাম্প নয়, হোয়াইট হ্যালোজিন ল্যাম্প দিচ্ছি আমরা, ঠিক আছে? আমাদের এখানে দেখো ফার্স্ট টু থ্রি তিনটে গিয়ার সিস্টেম আছে বেস ভেরিয়েন্টেই, ড্রাইভ এবং রিভার্স সুইচ, এটাও বেস ভেরিয়েন্টের স্ট্যান্ডার্ড ফিটমেন্ট। মানে যেগুলো একটা প্রিমিয়াম মডেলে পাওয়া যায় সে প্রত্যেকটা জিনিস আমাদের বেস ভেরিয়েন্টের স্ট্যান্ডার্ড ফিটমেন্ট রয়েছে। তাহলে এই রকম গাড়ি যদি কেউ আমাকে দেখাতে বর্ধমানে পারে, আমার ওপেন চ্যালেঞ্জ রইলো এই কোয়ালিটি এই ফিচার দিয়ে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, আঠারো মাসের ব্যাটারি ওয়ারেন্টি এবং বুক ঠুকে বলবো মজবুতি গাড়ি যদি কেউ দেখাতে পারে আমি হার্ড অন হার্ড চ্যালেঞ্জ দেবো। আমাদের কাছে মোট এগারোটা মডেল আছে। এটা আমাদের বেস্ট ভেরিয়েন্ট রাজা গাড়ি, এটাকে এটা আমাদের হচ্ছে ব্রচ মডেল। এরপরে আমাদের প্রিমিয়ামের মধ্যে চলে আসছি আমরা ই রয়্যাল প্রো, নাম যেমন রয়্যাল গাড়িটাও সেরকম রয়্যাল, ডিআরএল আছে, প্রজেক্টর ল্যাম্প আছে, ঠিক আছে, আনবিলিভেবল প্রাইসে। ক্রেজ মডেলটা আছে, ঠিক আছে, ক্লাসিক বলে একটা মডেল আছে, ইটর্ক একটা মডেল আছে। এর মধ্যে আমি বলে রাখি, প্রত্যেকটা মডেলে আমাদের ছটা করে কালার ভেরিয়েন্ট আছে। যার যে কালার পছন্দ, যে মডেলে সেই মডেল সেই কালার দেবো। কেউ ম্যাট ফিনিশ নেবে, ম্যাট ফিনিশ দেবো, গ্লজি ফিনিশ নেবে, গ্লজি ফিনিশ দেবো। এছাড়াও ইভিতে সব থেকে বড় জিনিস যেটা আমরা আনছি সেটা হলো একটা লোডার মডেল আনছি, যেটা আমাদের ডেলিভারি ভাই যারা সুইগি, জোম্যাটো, জেপটো, ব্লিঙ্কিট বা বিভিন্ন কোরিয়ারে কাজ করেন, দূরে দূরে ডেলিভারি করতে যান, তাদের জন্য আমরা আনছি একটা লোডার মডেল। সেটাও দেড়শো কিলোমিটার মাইলেজ দেবে উইথ দেয়ার আড়াইশো কেজি লোড, মানে মানুষের লোড বাদ দিয়ে আড়াইশো কেজি মালের পার্সেলের লোড হবে, সেই কোয়ালিটির গাড়িও আমরা আনছি বাজারে।
আচ্ছা, এটা মনে হয় বর্ধমানে ফার্স্ট টাইম কিছু আসতে চলেছে।
হ্যাঁ, বর্ধমানে একদম ফার্স্ট টাইম আড়াইশো কেজি পিক লোড ক্যারি করার গাড়ি, দেড়শো কিলোমিটার রেঞ্জ। আমাদের ডেলিভারি ভাইরা যেখানে খুশি গাড়ি নিয়ে যেতে পারে, যে কোনো রকম লোড নিয়ে যেতে পারে এবং তাদের পকেট ফ্রেন্ডলি করে দেবো আমরা। আজকে যদি তারা দেড়শো কিলোমিটার পেট্রোল গাড়িতে যায়, তাদের মিনিমাম চার লিটার মানে চারশো থেকে সাড়ে চারশো টাকা পেট্রোল খরচা আছে, যেটা আমাদের এখানে হয়ে যাবে মাত্র পনেরো টাকায় লোডারের ক্ষেত্রে।
এ- এত কম?
এত কম, টোয়েন্টি টাইমস লেস। তো তুমি দেখলে আমাদের গাড়ি, গাড়ি সবাই বিক্রি করে, গাড়ি বিক্রি করে দেওয়াটা ব্যবসা নয় বা পরিষেবা নয় সমাজ সোসাইটিতে। সার্ভিস, তার ব্যাকআপ পার্টস, তার জন্যও এক্সেলকন ইভি ব্যবস্থা করে রেখেছে ডে ওয়ান থেকে এক ছাদের তলায় সেলস, ওয়ার্কশপ, স্পেয়ার পার্টস। আমরা এখন আমাদের এই ওয়ার্কশপকে আপগ্রেড করছি। আগে আমাদের ছোট পার্টসের কাউন্টার ছিল, এখন আমরা এত বড় পার্টসের কাউন্টার বানিয়েছি যেখানে সমস্ত ইলেকট্রিক টু হুইলারের পার্টস পাওয়া যাবে। সমস্ত যে কোনো ব্র্যান্ডের টু হুইলার, ইলেকট্রিক টু হুইলারের পার্টস এক্সেলকন ইভি দেবে।
যে কোনো ব্র্যান্ডে যে
কাস্টমার, প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে কাস্টমার যারা ইলেকট্রিক টু হুইলার চালাচ্ছে, এবং এটাকে আমরা আমাদের ধর্ম মনে করি যে ইলেকট্রিক টু হুইলার যারা চালাচ্ছে তাদেরকে পার্টস এবং সার্ভিস এটা একটা ইলেকট্রিক টু হুইলারের ডিলারের দেওয়ার কর্তব্য। তাই আমরা এখানে আমাদের পার্টসের কাউন্টারটাকে বড় করেছি এবং ওয়ার্কশপ এরিয়াটাকে বড় করেছি। এটা কাজ চলছে, খুব তাড়াতাড়ি আমাদের ওয়ার্কশপের সেপারেট এন্ট্রান্স এই ওয়ালটায় চলে আসবে এবং পার্টসের কাউন্টার এখানে ফুললি অ্যাক্টিভ হয়ে যাবে। এটা গেল আমাদের সার্ভিস এবং পার্টসের ইনফ্রাস্ট্রাকচার এবং গোটাটা একটা ছাদের তলায়। তোমাকে এখানে গাড়ি কিনে পাঁচ কিলোমিটার দূরে ওয়ার্কশপে যেতে হবে না, কিন্তু হার্ট অফ the টাউনে একটা জায়গাতে তোমার সবকিছু পাবে। পার্টস, সার্ভিস, ইন্স্যুরেন্স, ফাইন্যান্স, গাড়ি যেরকম কোয়ালিটি চাইবে সেরকম, যে প্রাইসে চাইবে সেরকম, যে কালারে চাইবে সেরকম, যে ফিনিশে চাইবে সেরকম, একমাত্র এক্সেলকন ইভি বর্ধমান।
মোটামুটি সবই জানলাম। Address আর ফোন নাম্বারটা একটু যদি আমাদের দর্শক।
অ্যাড্রেসটা একদম হার্ট অফ the town বর্ধমানে ভাঙাকুঠি, Disha Eye Hospital, Axis Bank, তার ঠিক উল্টো দিকে এক্সেলকন ইভি, একদম দিশা আই হসপিটালের গেটের উল্টো দিকে ভাঙাকুঠিতে। সকাল নটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত প্রত্যেক দিন, সপ্তাহে সাতও দিন, মাসে একত্রিশও দিন, তিরিশ দিন আমরা আপনাদের পরিষেবায় উপলব্ধ রয়েছি। এবং আমাদের ফোন নাম্বার, আপনারা যদি কোনো মডেল নিয়ে এনকোয়ারি করতে চান তার জন্য ফোন নাম্বারটা হচ্ছে nine nine three two four zero three four zero eight, নয় নয় তিন দুই চারশো তিন চারশো আট।
এর সঙ্গে আরেকটা জিনিস এক্সেলকন ইভি যেটা করছে, যে কোনো টু হুইলার, যে কোনো ব্র্যান্ড, যে কোনো প্রকার, সেটা ইলেকট্রিক টু হুইলার হতে পারে, সেটা পেট্রোল টু হুইলার হতে পারে, সেটা বুলেট হতে পারে, সেটা ইয়ামাহার কোনো গাড়ি হতে পারে, সেটা হিরো হন্ডার কোনো গাড়ি হতে পারে, সেটা বাজাজের কোনো গাড়ি হতে পারে। যারাই মনে করছেন পেট্রোল গাড়ি ছেড়ে দিয়ে ইলেকট্রিক টু হুইলারে আসবেন, তাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই। ইলেকট্রিক টু হুইলার নিয়ে নিয়ে যান, পেট্রোল টু হুইলার দিয়ে যান।
মানে যে কোনো গাড়ি আমি এক্সচেঞ্জ করতে পারবো, যে কোনো গাড়ি
পেট্রোল যে কোনো একদম যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে। Even electric two wheeler exchange করেও ইলেকট্রিক টু হুইলার আমাদের কাছে পাওয়া যাচ্ছে, পেট্রোল টু হুইলার এক্সচেঞ্জ করে টু হুইলার পাওয়া যাচ্ছে।
নিতে পারবো।
এরকম কোনো ব্যাপার নেই যে পুরোনো গাড়ি হতে হবে, অনেকদিন পুরোনো হতে হবে বা এই মডেলই হতে হবে, কোনো লিমিটেশন নেই।
আচ্ছা
যে কোনো টু হুইলার নিয়ে আসুন, এক্সেলকন ইভি থেকে ইলেকট্রিক টু হুইলার মনের খুশি মতো নিয়ে যান, উইথ স্পট ফাইন্যান্স ফেসিলিটি, পাঁচটা ফাইন্যান্সিয়াল অপশন, যেমন ইচ্ছা যতদিন ইচ্ছা ইএমআই রাখুন।
আচ্ছা,
দু বছর আমরা দু বছর ইএমআই এর অপশন দিচ্ছি, এটাকে আমার আগামী দিনে হয়তো আমরা তিন বছরও নিয়ে যেতে পারবো। এখন আমরা দু বছরের ইএমআই এর অপশন দিয়ে রাখছি। যে কোনো গাড়িতে যে কোনো মডেলে আপনার যদি সিবিল ওকে থাকে, ফাইন্যান্স আমাদের কাছে পাঁচখানা রয়েছে, যারা রেডি টু একদম স্পটে আপনার ফাইন্যান্স করে গাড়ি দিয়ে যাবে।
একদম একদম ঠিক,
তো তুমি যেমন দেখলে এক্সেলকন ইভি মানে তুমি এক কথায় বলতে পারো any solution of electric vehicle two wheeler under one roof, এক ছাদের তলায় ইলেকট্রিক টু হুইলারের সলিউশন রয়েছে এক্সেলকন ইভি বর্ধমানে।
একসাথে
এটা বলে আমি সবাইকে আসার জন্য অনুরোধ করলাম, না কিনতে চাইলেও বা না নেওয়ার ইচ্ছা থাকলেও একবার দেখে যান, বা কেনার আগে একবার দেখে যান যে কোয়ালিটি কি দেখছে।
দেখে যান একবার। আমারও শেষে একটাই কথা, তো তোমরা এখানে আসো, ভিজিট করো, দেখে যাও, গাড়িগুলো চেক করো, টেস্ট রাইড করো। এমন নয় যে তোমাদের নিতেই হবে, তোমরা এসে জাস্ট টেস্ট রাইড নিতে পারো, ফাইন্যান্সের কি পড়ছে না পড়ছে পুরো ডিটেলস জানতে পারো। তাছাড়া দাদা আছে, পুরো তোমাদেরকে সহযোগিতা করার জন্য, ঠিক।
একদম
তো ভিডিওটা এখানে শেষ করছি গাইস, দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, live keep supporting me, B for Biplob আর একদম।
এক্সেলকন ইভি।